আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আপনাদের রিকোয়েস্ট এবং অনুরোধে কিন্তু আমরা আজকেও অবস্থান করেছি পুরাতন furniture মার্কেটে। যারা কিনা ভাবছেন যে একদমই অল্প টাকার মধ্যে সেগুন কাঠের furniture কিনবেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। আর আজকে এই মুহূর্তে অবস্থান করেছি ঢাকা মিরপুর চোদ্দ পুলপার, এটা হলো কচুক্ষেত সেনাবাহিনী মার্কেট, মানে কচুক্ষেত ক্যান্টনমেন্টের এখানে কিন্তু রয়েছে ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় পাবেন কিন্তু প্রথম দোকান থেকে শুরু করে একদম শেষ মাথা পর্যন্ত ষোলো থেকে সতেরোটা দোকান। আর আজকে এই মুহূর্তে আমরা অবস্থান করেছি দি ঢাকা ফার্নিচারে। দেখতেই পাচ্ছেন মার্শাল আজকে অনেক সেগুন কাঠের ফার্নিচারের কালেকশন আছে। যারা কিনা চাচ্ছেন মাত্র সাত হাজার টাকা সেগুন কাঠের furniture কিনবেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। এবং আমি আবারও বলে দিচ্ছি, মাত্র সাত হাজার টাকা পাবেন ডাইনিং টেবিল এবং নয় হাজার টাকা পাবেন হলো খাট। নয় হাজার টাকা খাট থাকবে এবং বারো থেকে চোদ্দ হাজার টাকার মধ্যে থাকবে কিন্তু আপনার ড্রেসিং টেবিল, এবং চোদ্দ পনেরো হাজার টাকার মধ্যে মানে একটা বেডরুম সেট সাজিয়ে নিতে পারবেন কিন্তু একদমই অল্প টাকার মধ্যে। আর এই মুহূর্তে অবস্থান করেছি আমরা দি ঢাকা ফার্নিচারে। দেখতেই পাচ্ছেন প্রোপাইটার রয়েছে মোহাম্মদ দিলওয়ার হোসেন। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে দি ঢাকা furniture থেকে দিলওয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
আজকে তো বললেন একদমই অর্ধেক দামে, মানে এমন দামে আপনার মার্কেটে এই প্রথম,
হ্যাঁ, অর্ধেক দামে, সিম্পল দামে আপনারা আসেন, আরো কমায় দিতে চেষ্টা করুন।
আরো কমাই দিবেন।
হ্যাঁ, কমায় দিব
আচ্ছা, এত কম দামে তো ভাই furniture এই মার্কেটে এই প্রথম আপনি দিলেন নাকি?
ভাই। আমরা হোলসেল বিক্রি করি, হোলসেল হিসাবে বিক্রি করি।
আচ্ছা,
আপনারা আসেন, এখানে যে কম দামে পাইতেছেন সেগুন কাঠের furniture কোনো জায়গায় পাইবেন না।
ওকে, পাইকারি দামে।
আমরা পাইকারি দামে বিক্রি করি, পাইকারি দামে।
আচ্ছা, আর ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, এটা দশ নম্বর চোদ্দ নম্বর এরিয়া।
ক্যান্টনমেন্ট। আচ্ছা
আপনারা যে যে কোনো জায়গা থেকে আসেন, আপনারা কল দিবেন, আপনারা লোকেশন দিয়ে দিব, লোকেশন অনুযায়ী চলে আসবেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
আমরা যে কোনো জায়গায় furniture ডেলিভারি দেই, আপনারা কতটুকু এসে নিয়ে যাবেন,
আচ্ছা, আর ওকে, তাছাড়া যদি শোরুমেও না আসে, শোরুমে না এসে কিন্তু নিতে পারবে।
নিতে পারবেন।
আচ্ছা, আমরা সর্বপ্রথম একটু আলোচনা করব এই খাটটা নিয়ে। সামনে একটা খাট রাখা আছে, এটা কি কাঠের খাট?
এটা চকলেট, এটা হচ্ছে তেঁতুল বিচি কালার,
তেঁতুল বিচি কালারের। কি কাঠের তৈরি করছেন এই খাটটা?
এটা সেগুন কাঠের।
সেগুন কাঠের।
যে যেভাবে চাইবেন এভাবে দেওয়া হয়,
আচ্ছা, মানে এক ভাই আর কি পছন্দ করছে যে উনি এটা কি তেঁতুল বিচি কালার করে নিবে, এর জন্য আর কি ওটা এরকম করে দিচ্ছেন।
হ্যাঁ এরকম করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা হলো পাঁচ ফিট সাত ফিট।
পাঁচ পিস সাত পিস।
এটা হেড সাইড, এটা হলো leg side.
এটা leg side, Leg side
দেখেন এর মোটামুটি কিন্তু দেখেন একদম কিন্তু সেগুনের ফাইবারের কাজ, সেগুনের কালার কিন্তু হয়েছে মোটামুটি। এটা তো এখনো শুকায় না, এরকম কি একটা ফিনিশিং হবে?
না শুকাইছে, আবার লাস্ট টাইম লাস্ট আবার টান দেওয়া হবে, ফিনিশিং হবে, ফিনিশিং হয় না।
একটা ফিনিশিং হবে। আচ্ছা, এটা পাঁচ ফিট সাত ফিট, এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম দিছি তেরো হাজার, চোখ তেঁতুল বিচি কালার তেরো হাজার। আবার আপনি যদি কাঠ কালার নেন বারো হাজার, বারো হাজার,
বারো হাজার। আচ্ছা, তেঁতুল বিচি কালার করে নিলে পড়বে তেরো হাজার টাকা এবং কাঠ কালার করে নিলে পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
ওকে, ঠিক আছে। এগুলোর গ্যারান্টি কেমন থাকবে?
Guarantee, life guarantee, life guarantee.
Life guarantee, কখনো ঘুণে ধরবে না বা ফাঁকও হবে না, কিচ্ছু হবে না, একদম লিখিত গ্যারান্টি থাকবে।
গুনে ধরবে না, ফাঁক ফুক হবে না, ফাটবে না, কিচ্ছু হবে না। লিখিত হেডা আড়াই ইঞ্চি সলিড, আড়াই ইঞ্চি সলিড, কোনো ফাঁপা নাই, কোনো ফাঁপা নাই, এক কাঠের।
আচ্ছা, কোনো ফাঁফা নাই, এক কাঠের। আচ্ছা, এই খাটের বিছনা কিসের থাকবে ভাই?
বিছনা ওই যে এক ইঞ্চি বিছনা, মেহগনি কাঠ।
আচ্ছা, এই যে বিছনা
এই যে বিছনাগুলো আপনার মেহগনি কাঠ, সবগুলো এক ইঞ্চি কাঠের হবে। এই যে এই যে এক ইঞ্চি কাঠের, হ্যাঁ এক ইঞ্চি কাঠ হবে।
একই কাঠ হবে না? এটা হলো পাঁচ ফিট সাত ফিটের বিছনা,
পাঁচ ফিট সাত ফিট ছয় ফিট সাত ফিট, এই যে কোনো কাঠের আপনার মোটা বিছনা, এক ইঞ্চি বিছনা, এক ইঞ্চি বিছনা হবে।
সব এক ইঞ্চি বিছনা হবে। আচ্ছা ওকে, ঠিক আছে। তাহলে এটার প্রাইস থাকলো লাস্ট তেরো তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে আমরা দেখাই একটা ডাইনিং টেবিল দেখাই এটা।
ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটা মনে করেন চিটাগাং সেগুন,
আচ্ছা, যারা কিনা ছোট ফ্যামিলি আছেন বা যারা অল্প টাকার মধ্যে ডাইনিং টেবিল কিনতে চান, বাসা বাড়িতে জায়গা খুবই কম, তারা কিন্তু চাইলে এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
ছোট ফ্যামিলি আছে। এই যে দেখেন এই ডাইনিংটা সেগুন, অরিজিনাল চিটাগাং সেগুন।
অরিজিনাল কিন্তু সেগুন কাঠের। এই এই দেখেন সেগুন কাঠের যে ফাইবারটা কিন্তু একদমই ক্লিয়ার দেখা যাচ্ছে।
এই যে চেয়ার, চেয়ার গুলো হেভি করা হয়েছে, চার চার কাজ করা আছে, Ten milli glass আছে।
আচ্ছা, চার চেয়ারের নাকি? উপরে আবার সুন্দর মতো কাজ করা আছে। এটা ten milli glass. আচ্ছা, এইটা হলো কয় ফিট বাই কয় ফিট ডাইনিং টেবিল?
এটা চার ফিট বাই তিন ফিট।
চার ফিট বাই তিন ফিট।
জি, এটার দাম পড়বে একদম পঁচিশ হাজার টাকা, একদম পঁচিশ হাজার টাকা।
এটার দাম কত? একদম পঁচিশ হাজার। ভাই একটু কমান, পাঁচশো টাকা কম দেন ভাই, পাঁচশো টাকা কম জান, পাঁচশো টাকা আমার রিকোয়েস্টে পাঁচশো টাকা কম, লাস্ট চব্বিশ হাজার পাঁচশো টাকা।
না এটা কমাই যাবে না, না এটা কমাই যাবে, হ্যাঁ পাঁচশো টাকা কম দিলাম। জি, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, চার চেয়ারে থাকবে।
চার চেয়ারে থাকবে
ওকে ঠিক আছে। এরপর থাকবে একটা ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব, তারপর থাকবে একটা টেবিল, শুধু একটা টেবিল, এই যে ফ্রেম আছে, এটা সাত হাজার টাকা পড়বে, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, এটা শুধু টেবিল, ফ্রেম আছে, মাত্র সাত হাজার টাকা।
আপনি চাইলে নিতে পারবেন।
সাত হাজার টাকা ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল সাত হাজার টাকা ডাইনিং টেবিল। এই যে একটা চার চেয়ারের একটা ডাইনিং টেবিল, পাঁচ ফিট তিন ফিট সাড়ে তিন ফিট, এই যে ফ্রেম,
আচ্ছা আচ্ছা, ইতিহাসে ইতিহাসে রেকর্ড করা থাকবে মাত্র সাত হাজার টাকা ডাইনিং টেবিল।
হ্যাঁ Dining table.
আচ্ছা, এরপর থাকবে একটা ওয়ার্ডরোব,
তারপরে এই যে দেখেন ওয়ার্ডরোব,
অরিজিনাল সেগুন কাঠের,
সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠের পনেরো হাজার টাকা, half inch board, half inch board, নিচের তলার বোর্ড, চারটা ডয়ের একটা পাল্লা, পিছনের বোর্ড গুলো মোটা দেওয়া হয়েছে।
পনেরো হাজার টাকা। আচ্ছা, চারটে ডরের একটা পাল্লা আছে, বোর্ডগুলা।
হ্যাঁ এই যে দেখেন কাঠ দেখা যায়,
আচ্ছা, কাঠের ফাইবার গুলো দেখেন, সেগুন কাঠের ফাইবার কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে
সেম ডাইনিং, সেম একটা ওয়ার্ডরোবের মধ্যে এবার আরো একটা ওয়ার্ডরোব আছে,
সেম। আর একটা ওয়ার্ডরোব আছে, এই যে এটার পিছনে এক সেম মডেল আছে, এই যে সেম মডেল, আপনি বাছাই বাছাই করে নিতে পারবেন।
সেম মডেল না? আচ্ছা, যাচাই বাছাই করে নিতে পারবেন। এটার দাম থাকবে লাস্ট পনেরো হাজার।
জি, লাস্ট পনেরো হাজার।
আচ্ছা ঠিক আছে, তারপর
তারপরে এখানে একটা এখানে খাট আছে, মনে করেন আপনার আকাশি কাঠের, এই খাটগুলো পড়বে দশ হাজার টাকা, ছয় ফিট সাত ফিট, একদম দশ হাজার টাকা।
হুম আকাশি কাঠের। আচ্ছা, এগুলো ছয় ফিট সাত ফিট,
আপনার চাইলে যে কোনো জায়গাতে আপনি অর্ডার করতে পারেন, যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করলে আমরা টাকা দিলে বুকিং আমরা পাঠাই দিব।
যে কোনো অর্ডার করতে পারবে। আচ্ছা, তো আমি বললি দশ রকমের দশটা ডিজাইন থাকবে, দাম থাকবে একদমই সেম।
সেম
আচ্ছা, এগুলো থাকবে লাস্ট দশ হাজার করে।
দশ হাজার করে।
আচ্ছা, যেটা নিবে দশ হাজার টাকা। এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট।
জি, ছয় ফিট সাত ফিট, পাঁচ ফিট সাত ফিট হইলে নয় হাজার টাকা পড়বে, নয় হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটার মধ্যে যদি কেউ পাঁচ ফিট সাত ফিট নিতে চায় নয় হাজার টাকা পড়বে। এটা আপনার শোরুমে আছে, দোকানে আছে।
শোরুমে আছে, আমার দোকানে আছে, দোকানে আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, নয় হাজার টাকা খাট দেখাইবেন তো?
এই তো নয় হাজার টাকার কাঠ আছে, এই যে নয় হাজার টাকার কাঠ আছে, সেম মডেল দশ হাজার টাকা আছে।
সত্যি ভাই ভিডিও করতেছি কিন্তু।
এটা ছয় ফিট। হ্যাঁ ভিডিও করতেছেন, এটা সত্যিকারে দেখাইতেছে এই যে খাট, কত সুন্দর খাট,
মাত্র নয় হাজার টাকায় এত সুন্দর খাট, তাও কি সেগুন কাঠের নাকি?
সেগুন কাঠ, যশোরী সেগুন, যশোরী সেগুন।
যশোর সেগুন। আচ্ছা, ছয় ফিট সাত ফিট, এটা পাঁচ ফিট সাত ফিট।
এটা পাঁচ ফিট সাত ফিট নয় হাজার টাকা, ছয় ফিট সাত ফিট দশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা head side leg side same system করা আছে।
হ্যাঁ, সেম সিস্টেম করা আছে।
আচ্ছা, পিছনে খাটটা দেখাই দেন একটু।
পিছনে কাঠটা সেগুন কাঠ, এই দেখেন কত সুন্দর কাঠ, এটা চিটাগাং সেগুন।
আচ্ছা, এটা চিটাগং সেগুন না? আচ্ছা দেখেন, এটা কিন্তু চিটাগং সেগুন কাঠের। দেখেন এটা কিন্তু ফোম কাটিং ডিজাইন করা আছে, কিন্তু গোলাপ ফুল আবার ডিজাইন করা আছে, সাইডে কিন্তু আবার সুন্দর আপনার ঝুমকা মডেল করা আছে, আসল ডিজাইন। ছয় ফিট সাত feet, head side leg side same to same. এর দাম কত?
এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা, কমান আলোচনা রাখতে দেওয়া হবে।
একটু কমান ভাই, একটু কমান ভাই, ভাই বন্যা চলতেছে ভাই।
পঁচিশ হাজার টাকা দিলাম, পঁচিশ হাজার, চব্বিশ না আচ্ছা ঠিক আছে দিলাম, হ্যাঁ চব্বিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো যান, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো। সামনে ড্রেসিং টেবিল আছে, একদমই খুবই সুন্দর ইউনিক কোয়ালিটি ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল দেখেন খুব সুন্দর নিখুঁত,
নিখুঁত ড্রেসিং টেবিল, সেগুন কাঠের।
দেখেন কত সুন্দর ড্রেসিং, চিটাগাং সেগুন।
কয় ফিট কয় ফিট এটা?
এটা আছে সাত ফিট তিন ফিট, সাত ফিট তিন ফিট।
সাত ফিট তিন ফিট। ভাই এই যে জোড়া জোড়া কখন আবার ফাঁক হয়ে যাবে না তো দুদিন পরে?
না কোনোদিন ফাঁক হবে, লাইফ গ্যারান্টি।
Life guarantee.
হ্যাঁ, ফাঁক হইলে আমাদের আমাদের স্ট্যাম্প করে দিও, লিখিত দিব, হ্যাঁ লিখিত দিব।
বা যদি যদি স্ট্যাম্প নিয়ে আসে লিখিত করে দিবেন। অরিজিনাল সেগুন কাঠের এখানে একটা মিরর গ্লাস বসানো আছে,
অরিজিনাল সেগুন কাঠ, ভিতরে আলমারি মডেল দেখেন, এই সাইড দিয়ে হয়েছে চুরি সিস্টেম,
গ্লাস চুরি সিস্টেম, নিচে কিন্তু একটা পাল্লা আছে, একটা ডয়ার আছে।
পাল্লা আছে, একটা ডয়ার আছে।
আচ্ছা, এই ড্রেসিং টেবিলের দাম কত দিচ্ছেন?
এই দাম পড়বে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে বারো হাজার, বারো হাজার পাঁচশো।
তেরো হাজার টাকা। একটু ডিসকাউন্ট দেন, বারো বারো হাজার পাঁচশো। শোরুমে আসলে কোনো ডিসকাউন্ট নাই, লাস্ট বারো হাজার পাঁচশো।
না কোনো ডিসকাউন্ট নাই, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, এই পাশে খাটের কালেকশনগুলো দেখা যান ভাই। এগুলো তোমরা একটা ডিজাইন দেখাই দিছিলাম আমরা নাকি?
এগুলা চিটাগাং সেগুন দেখেন, চিটাগাং লাইফ গ্যারান্টি, হ্যাঁ লিখিত দিব।
চিটাগং সেগুন কাঠের, লাইফ গ্যারান্টি, লিখিত দিবেন, সলিড কাঠের না?
সলিড কাঠ, সলিড কাঠ, এটার মধ্যে কোনো ইয়া নাই, ফাফা টাফা নাই।
আচ্ছা, এটা কয় ইঞ্চি আছে এখানে?
এটা দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি আছে, আড়াই ইঞ্চি উপরে বিট করা, ছয় ফিট সাত ফিট।
আড়াই ইঞ্চি আছে। আচ্ছা, এটা ছয় ফিট সাত ফিট, দাম কত?
দাম পড়বে পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
একটু কমান ভাই। আচ্ছা, খালি ডিসকাউন্ট দিবেন চোদ্দ হাজার টাকা,
আপনার দূর থেকে আসবেন চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। পিছনে যে শাটার মডেলের খাটটা আছে পাঁচ ফিট সাত ফিট, একদমই যারা বানিশ ছাড়া দেখতে চাচ্ছেন দেখেন বানিশ ছাড়া আছে।
এটা পাঁচ ফিট সাত ফিট, জি হ্যাঁ বার্নিশ সার আছে।
বাজার একদমই সিম্পল ডিজাইনের পছন্দ করেন, কোন ডিজাইন যারা পছন্দ করেন না তারা কিন্তু এই খাটটা কিনতে পারবেন। দাম কত ভাই?
এটার দাম পড়বে তেরো হাজার টাকা, বারো হাজার টাকা দেন, বারো হাজার।
একটু কমান ভাই, বারো হাজার,
দূরের থেকে আসবেন বারো হাজার টাকা, আপনাদের জন্য ডিসকাউন্ট এটাই।
বারো হাজার টাকা। আচ্ছা, এই পিছনে আরো একটা খাট আছে ছয় ফিট সাত ফিটের, চোদ্দ হাজার টাকা।
এই চোদ্দ হাজার টাকা, চোদ্দ চোদ্দ হাজার টাকা হইলে আপনার না এবারে চোদ্দ, চোদ্দ নিচে হবে না, চোদ্দ নিচে হবে।
দেন ভাই, এগুলো এভারেজ তেরো হাজার করে দিয়ে দেন, যান। চোদ্দ হবে না, পাঁচশো টাকা ডিসকাউন্ট দেন ভাই, তেরো হাজার পাঁচশো।
দূর থেকে আসেন যে আসেন, না না বুঝছে না বুঝছে শুনে আসেন চোদ্দ হাজার না, এটা পাঁচশো, এটা ডিসকাউন্ট নাই, ডিসকাউন্ট নাই।
এখন দিবেনই না, কোনো ডিসকাউন্টই নাই।
এটার মধ্যে হেভি খরচ, তো লিখিত গ্যারান্টি দিব, পঞ্চাশ বছর গ্যারান্টি দিব।
যান তাহলে লিখিত গ্যারান্টি দিবেন তো পঞ্চাশ বছরের। আচ্ছা, এই
তারপরে যারা কেনার পরে নিবেন, রং করে দেওয়া হয়েছে, যে রং করা আছে, বার্নিশ করে দিছি।
আচ্ছা এইটার বিক্রি হইতেছে, বিক্রি হয়েছে বানিশ করে দিচ্ছেন। আচ্ছা, এইটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করা হয়েছে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার। আচ্ছা, এক টাকা বেশিও না এক টাকা কমও না।
কমও না, রং সহ, রং
আচ্ছা ঠিক আছে, রংস। আচ্ছা এরপরে দেখাবো যারা কিনা সেগুন কাঠের লাক্সারিয়াস খাট কিনতে চান, একদমই কারু কাজে ভরপুর। দেখেন এই সিরিয়ালে কিন্তু মাশাআল্লাহ আট থেকে দশটা খাট আছে। আর শুধু ভাই এখানে এইখানে না, আমি কিন্তু আপনাদের ফুটেজ দেখাই দিলাম যে মার্কেট আসলে কিন্তু অনেক কালেকশন পাবেন, এবং আমাদের দেলোয়ার ভাই কিন্তু গোডাউন আছে, গোডাউনে কিন্তু আরো অনেক কালেকশন আছে,
কারখানা আছে, আপনার চাইলে যে কোনো মডেল চাইলে আমি দিতে পারবো, দিতে পারবো।
দিতে পারবেন না। আচ্ছা এই হলো এটা ছয় ফিট সাত ফিট, উপরে কিন্তু ফোম কাটিং ডিজাইন করা, head side leg side same to same.
ছয় ফিট সাত ফিট, জি, Same to same.
Semi box নাকি ফুল বক্স?
এটা হ্যাঁ সেমি বক্স, আড়াই ইঞ্চি গাড়ি, আড়াই ইঞ্চি গাড়ি।
সেমি বক্স, আড়াই ইঞ্চি গাড়ি।
এখানে যতগুলো খাট আছে সব আড়াই ইঞ্চি গাড়ি, দেখেন
আচ্ছা ঠিক আছে, আড়াই ইঞ্চি গাড়ি। সবগুলো কি সেম দামই পড়বে নাকি?
সেম দাম।
সেম দাম। এটা দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম দিছি ছাব্বিশ হাজার, দেন পঁচিশ হাজার টাকা দিলাম,
একটু কমান ভাই, চব্বিশ হাজার যান লাস্ট। আর দামাদামি আমিও করবো না, কাস্টমার করবো। চব্বিশ হাজার, চব্বিশ, চব্বিশ।
আর চব্বিশ হাজার টাকা আসেন আপনারা, চব্বিশ,
আচ্ছা এগুলো থাকবে চব্বিশ হাজার টাকা। এটাও কত? চব্বিশ হাজার।
চব্বিশ হাজার, চব্বিশ হাজার না কম নাই, সবই একই একই দাম,
এটা চব্বিশ হাজার। এইটা একটু মনে হয় কম মনে হয় দাম। আচ্ছা মানে কিন্তু ভাই আর কি বললো যে এখানে যে কটা খাট আপনারা দেখছেন সব নিবেন, যা নিবেন চব্বিশ হাজার টাকা করে খাট, তার গ্যারান্টি থাকবে লিখিত।
চব্বিশ হাজার একদম।
আর বানিশ যেরকম যে করে নিতে চান বানিশ করে দিতে পারবেন। আচ্ছা এরপর দেখাবো ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নাকি ভাই?
এই তো ভিক্টোরিয়া ডাইনিং টেবিল,
আচ্ছা দেখেন আগে ডাইনিং টেবিলটা দেখবেন, পরে দাম শুনবেন, আগে ডিজাইন দেখেন।
খুব সুন্দর হেভি, দেখেন এই দেখেন কত গর্জিয়াস চেয়ার, কত সুন্দর মডেল,
আচ্ছা ছয় চেয়ারের।
ছয় চেয়ার,
আচ্ছা চেয়ারের ডিজাইনটা দেখেন এবং টেবিলের ডিজাইনটা দেখেন। টেবিলের ডিজাইনে কিন্তু উপরে টেন মিলি গ্লাস থাকা অবস্থা, কিন্তু ভিতরে খুবই সুন্দর কারুকাজটা দেখা যাচ্ছে। এবং যদি আমরা বেশি করে দেখা হলো আপনার টেবিলের পায়াটা দেখেন, টেবিলের পায়াটা কিন্তু আরো সুন্দর। এই টেবিলের পায়াটা কত আছে? পাঁচ পাঁচ ছয় ছয়।
ছয় ছয়, ছয় ছয় আছে, লিগার পালিশ,
হুম, লেকার পালিশ করা আছে। আচ্ছা এটা তো একদমই নতুন, এটা কি একদমই নতুন?
খুব সুন্দর মডেল, সিম্পল মডেল, একবারে নতুন।
দাম কত এটার?
এটার দাম হইছে পঁচাত্তর হাজার,
না ভাই খায় না, আরো কম।
একদম সত্তর, একদম সত্তর, এর নিচে নাই। আছে একটা সোফা দেখেন, এটা পড়বো গা মনে করেন সাতাইশ হাজার টাকা আলোচনা সাক্ষেপ। আর এখানে আছে একটা বত্রিশ হাজার আলোচনা সাক্ষেপ। এই একটা আলমারি আছে পঁয়ষট্টি হাজার আলোচনা সাক্ষেপ, আপনারা নিতে পারেন।
আচ্ছা
এই একটা আলমারি আছে সত্তর হাজার, আপনারা আলোচনা সাক্ষেপ দামাদামি করতে পারেন।
এগুলো কি কাঠের ভাই, এত কম দামে দিতেছেন?
এটি সব চিটাগাং সেগুন লিগার পালিশ করা, এটি কিন্তু বেশি দামের মাল, কিন্তু আপনারা চেক, আপনারা মিস্ত্রি নিয়ে আসবেন, কাঠ কি ভালো মন্দ সব দেখে নিবেন।
আচ্ছা মিস্ত্রি এসে যাচাই বাছাই করে নিতে পারবে তো?
এই একটা, হ্যাঁ এই একটা খাট পঞ্চাশ হাজার আলোচনা সাক্ষেপ, মনে করেন আপনারা কিন্তু দামাদামি করতে পারবেন। এই একটা ডাইনিং টেবিল এটা পঞ্চাশ হাজার, আপনারা আলোচনা সাক্ষেপ দামাদামি করতে পারবেন।
হুম, মোটামুটি কত ভাই কত?
এটা হ্যাঁ চার ফিট বাই হ্যাঁ চার ফিট বাই পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট।
সেখানে একটা সোফা আছে, ভিক্টোরিয়া সোফা আছে।
ভিক্টোরিয়া সোফা সত্তর হাজার, আপনি আলোচনা সাক্ষেপ যোগাযোগ করবেন।
এই যে খাটগুলো দেখাইতে হচ্ছে,
এই একটা খাট পঁয়ত্রিশ হাজার, আপনি আলোচনা সাপেক্ষে যোগাযোগ করবেন।
কত ভাই এটা?
এটা হচ্ছে পাঁচ ছয় ফিট সাত ফিট সেমি বক্স, এক এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
ছয় ফিট সাত ফিট। দাম কত দিচ্ছেন এটা?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। এই একটা এই একটা খাট আছে, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার, আপনি আলোচনার সাথে দামাদামি করতে পারবেন। এই একটা ওয়ার্ড্রোব আছে, দুই পাল্লার আলমারি চল্লিশ হাজার, আপনি দামাদামি করে নিতে পারবেন।
আলমারি দুই পাল্লার।
একটা ওয়ার্ড্রোব আছে চল্লিশ হাজার, আপনি দামাদামি করে নিতে পারবেন।
তো আপনাদের কিন্তু দেখানোর ট্রাই করলাম যে আজকে furniture market এ কি কি পুরাতন furniture কালেকশন গুলো আছে এবং পুরাতন এবং নতুন। আপনারা যারা বাসাবাড়ির পুরাতন furniture বিক্রয় করতে চান অবশ্যই কিন্তু বিক্রয় করতে পারবেন। যদি শোরুম ভিজিট করে যদি কিনতেও চান তাহলে কিন্তু কিনে নিতে পারবেন। এখানে কিন্তু মাশাআল্লাহ রমরমাট বেচা কিনা চলতেছে। তো যদি আপনারা কিনতে চান সরাসরি শোরুমে চলে আসবেন, স্ক্রিনে নাম্বার থাকবে এবং ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো। তাহলে ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।